দেখো গাইস, দেখো তার কাণ্ড দেখো, মানে তার কাণ্ড দেখলি জাস্ট অবাক হয়ে যেতে হয়। হ্যাঁ, সে এই যে কত বড় অলস, মানে শুয়ে শুয়ে সে পিসাব টয়লেট সব করতেছে। দেখছো কত বন্ধের অলস। এই অলসের পেটে ওই যে আর একটা অলস হয়েছে, ও অলসও মাঝে মাঝে এই এই কাজ করে। ও যেটা করতেছে ওই ছোটো কালটুও ওই করে। একেবারে মা মেয়ে দুইজন একদম একই ধাঁচের। হুম, শো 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 শব্দ কার কত দেখো, মনে হয় দুই বালতি গেছে এদিক দিয়ে। কি শেষ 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 কালটু শেষ করিস? লেজটারে কিভাবে সেই গোবরের ভিতর পাকাইয়ে রাখছে। এখন যদি রেজা সাহেব এই লেজটারে এরকম এই গোবর সহ দেখে, হ্যাঁ, এই যে সে সবসময় এখানে পাল বালতি ভরে পানি রাখে, ওইটা দিয়ে পরিষ্কার করতে হবে না। মানে কালটুদের গায়ে কোনো জায়গা সে মানে এই গোবর টোবর লেগে থাকতে দেয় না। আর লেজটারে তুই যে এরকম পাকায় রাখছিস, আসতেছে আসতেছে তোর মালিক, দেখিস কেনে। এখন হচ্ছে রাত বাজে কত, সাড়ে দশটা প্রায়। এখন ওনাদের খাওয়ানো হবে, ওনারা রেস্টে ছিল, মানে বিকালে বৃষ্টি পায়ে একদম মা মেয়ে সেই একটা ঘুম দিছে, রেজা সাহেবও ঘুম দিছে, এখন তারও ঘুম ভাঙছে। আর এই অলস দুটো তো এখনও ওঠে নাই। ওই যে কয়েল জ্বলতেছে, কয়েল আর একটু পরেই বন্ধ হয়ে যাবে। একদম কয়েল বন্ধ হওয়ার সাথে সাথে চের বেড়াই উঠে যাবে না, উঠে হম্ব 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 করবে না। এই অলসের ডিব্বা, অলসের ডিব্বা, এ অলসের ডিব্বা, শুয়ে শুয়ে কাজ সেরে দিলে, শুয়ে শুয়ে কাজ সেরে দিলে। তা ওঠে না, আসি নেই তোমাদের মালিক এখনো আসেনি। আর একটু শুয়ে থাকো। এই যে সব খাইয়ে দাইয়ে একদম মা মেয়ে সব খালি বানাই রাখছে। এখন এসে আবার এদের ভৈরে খাবার দেবে। কিরে ছোট, আ ছোট, খবর কি আপনার? টাটা বলে দেন সবাই, টাটা বলে দেন। ওরে ওরে ওরে, ঠিক পেয়েছে ঠিক পেয়েছে, টাটা বলে দেন, টাটা। হ্যাঁ হ্যাঁ, দুইজনে মুখ উঁচু করে ঠিক পাচ্ছে, টাটা। আচ্ছা কীভাবে টাটাটা বলে দিল। ওইসে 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 টাটা।
আপনার আইছে আমি ও জিভে নাড়াই টাটা দিচ্ছে।